আর colmiর যে কোনো স্মার্ট ওয়াচের সাথে কানেক্ট করতে চাইলে নিচের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে how to কানেক্টের, আপনারা দেখে কানেক্ট করে নিতে পারবেন। আজকে আমরা দেখাতে যাচ্ছি যে colmiর কি কি স্মার্ট ওয়াচ আছে আমাদের TechDen শোরুমে। আমি মূলত ওভারঅল আপনাদেরকে দেখিয়ে দিব, আর আপনাদের যেইটা বেশি পছন্দ ইউটিউবে ফুল রিভিউ দেখে ক্রয় করে নিতে পারবেন। তো সবার প্রথমে আমরা দেখব colmi i28 ultra। এটা কিন্তু একদমই লেটেস্ট এবং নতুন এসেছে। এটা হচ্ছে ম্যাগনেটিক সিলিকন বেল্ট, বর্তমান প্রাইস হচ্ছে 4200 টাকা। অ্যামোলেড অলওয়েজ অন আছে এবং কোয়ালিটি খুবই খুবই চমৎকার। ডান পাশে দুইটা বাটন আছে এবং বাম পাশে স্পিকার আছে, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। এটারও ওয়াটারপ্রুফ হচ্ছে IP68, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে ইচ্ছাকৃতভাবে সুইমিং না করাটাই ভালো। তারপরে আমরা দেখব colmi V72, এটাও কিন্তু AMOLED plus always on display. এটার বর্তমান প্রাইস হচ্ছে 3000 টাকা, কথা বলা যাবে। এটারও কোয়ালিটি খুবই চমৎকার। তো পরবর্তীতে আমরা দেখব colmi V73। এটার বর্তমান তিনটা কালার আছে, একটা গোল্ডেন কালার, একটা পিঙ্ক কালার, একটা ব্ল্যাক কালার। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে 2180 টাকা। আপনি এটা দিয়ে কথা বলতে পারবেন, AMOLED plus always on display আছে, বাম পাশে স্পিকার আছে, এটা দিয়ে কথা বলা যায়। সেক্ষেত্রে এটার ওয়াটারপ্রুফ হচ্ছে IP68, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে সুইমিং না করাটাই ভালো। ব্ল্যাক কালারটি সবথেকে বেশি চলে, আর যারা ছেলে তারা ব্ল্যাক কালার নিতে পারবে, আর যারা মেয়ে তারা পিঙ্ক বা গোল্ডেন যে কোনো কালার আমাদের শোরুমে আসলে হাতে পরে যেটা পছন্দ হয় সেই ওয়াচটি আপনারা নিতে পারবেন। তো পরবর্তীতে আমরা দেখব colmi P81, এই যেটা ব্ল্যাক কালার, এটার কিন্তু আরও কালার আছে, ব্লু কালার, সিলভার কালার এবং গোল্ডেন কালার। তো বর্তমান প্রাইস হচ্ছে 1550 টাকা। আপনারা যে কোনো কালার নিতে চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বর্তমান আমার এখানে একটাই সাজানো আছে। কম প্রাইসের মধ্যে কিন্তু এই ওয়াচটি খুবই খুবই ভালো চলে। তারপরে আমরা দেখব colmi P71, এটার বর্তমান প্রাইস হচ্ছে 1650 টাকা। বর্তমান চারটা কালার আছে, গোল্ডেন কালার আছে, ব্ল্যাক কালার, ব্লু কালার, তারপর একটা মেরুন কালার। মেরুন কালারটিও কিন্তু আরও চমৎকার, মেয়েদের জন্য একদমই পারফেক্ট একটি ওয়াচ মেরুন কালার। তো আপনাদের যেই কালারটি বেশি পছন্দ সেই কালারটি কিন্তু আমাদের শোরুম থেকে ক্রয় করে নিতে পারবেন। তো আমি মূলত আপনাদেরকে colmiর কিন্তু সকল স্মার্ট ওয়াচ দেখিয়ে দিলাম কি কি আছে আমাদের কাছে। আর colmiর যে কোনো স্মার্ট ওয়াচের সাথে কানেক্ট করতে চাইলে নিচের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে how to কানেক্টের, আপনারা দেখে কানেক্ট করে নিতে পারবেন। তো সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা আমাকে বলবেন যে এই স্মার্ট ওয়াচগুলো আমরা দেখতে চাচ্ছি, আমি কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।